আজকে তোমাদের দেখাবো আমাদের হস্টেল ট্যুর, কিভাবে আমরা হস্টেলে থাকি সেটাই দেখাবো। এটা হচ্ছে Aliah University New Town Girl's Hostel. আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু বয়েজ হস্টেল। এখানে বয়েজ হস্টেল আর গার্লস হস্টেল অনেকটাই পাশাপাশি। আমি এখন আছি গ্রাউন্ড ফ্লোরে। চলো তোমাদেরকে গ্রাউন্ড ফ্লোরটা ঘুরে দেখাই। আমি এখন এসে গেছি কিচেন রুমে। দেখো এই কিচেন রুমটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আছে, তবে এই কিচেনে এখন রান্না হয় না, কারণ আমাদের খাবারগুলি আসে বয়েজ হস্টেল থেকে। তবু তোমাদের রুমটাকে একবার ঘুরে দেখায়। দেখো এই রুমটা কিন্তু অনেকটাই বড়। আমি এখন এসে গেছি ফ্রিজ রুমে। এই রুমটাতে কিন্তু ফ্রিজ থাকে। আমাদের বেঁচে যাওয়া খাবারগুলি আমরা কিন্তু ফ্রিজে রেখে দিই। এখন মেয়ের সংখ্যা কম আছে, সবাই ছুটিতে বাড়ি গেছে, তাই ফ্রিজে খাবার খুবই কম রাখা আছে, নইলে কিন্তু এখানে রাখার জায়গা পাওয়া যায় না, এত বেশি ভরে যায়। কারণ আমরা থাকি পাঁচশো পঞ্চান্ন জন মেয়ে। আর এই রুমটাকে তোমাদেরকে একবার ঘুরে দেখাই। ফ্রিজ রুমটাও কিন্তু যথেষ্ট বড়। এই রুমের পাশ থেকে বাইরের দৃশ্যটা দেখো, খুব অসাধারণ লাগছে। আর এই যে বেডটাকে দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু আমাদের গার্ড কাকু থাকেন। আর কিচেন রুমটা আরও একবার দেখিয়ে আমি বাইরের দিকে বেরিয়ে আসছি, কারণ তোমাদেরকে আরও কিছু দেখাবো। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা কিন্তু গেস্টের জন্য। বাইরে থেকে আসা মানুষজন কিন্তু এখানেই বসেন। আর এই একটা সিঁড়ি উপর দিকে চলে গেছে, এই সিঁড়ি থেকে আমরা ওঠা নামা করি। এবার দেখাবো এই দিকের রুমগুলো। এই যে রুমগুলো দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু আমাদের গার্ড কাকুরা থাকেন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অসাধারণ একটা জায়গা। এই জায়গা থেকে দাঁড়িয়ে পুরো মাঠটাকে দেখা যায়। আর এই মাঠটাতে ক্রিকেট, ফুটবল এগুলো কিন্তু খেলা হয়। বৃষ্টির পর মাঠটাকে আরও বেশি সুন্দর লাগছে, সবুজে ভরে উঠেছে। এবার দেখতে পাচ্ছ এই যে বাগানখানা, এই বাগানে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ আছে। পরে একদিন তোমাদেরকে ঘুরে দেখাবো। এখানে আছে পেয়ারা গাছ, জাম গাছ, আম গাছ, আরও কিছু অনেকগুলো ফল ধরে। আর একদিন তোমাদের দেখিয়ে দেব। এবার আমি গ্রাউন্ড ফ্লোরটাকে একবার ঘুরিয়ে দেখ। এই রুমটা দেখতে পাচ্ছ, আমি প্রথমবার এসেছি এই রুমে। এই রুমে যখন কোনো সমস্যা হয় তখন ম্যামরা মেয়েদেরকে এখানেই ডাকেন। তবে এই রুমে আমি প্রথমবার এসেছি, আমি এর আগে কোনো দিনও আসিনি, তবু একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই রুমটাও কিন্তু অনেকটাই বড়, বেশ সুন্দর দেখতে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাথরুম আছে একটা।
আর এই সিঁড়ি দেখালাম আগেই, আমরা কিন্তু সিঁড়িতে খুব বেশি চলাচল করি না, আমরা লিফটেই বেশি চলাচল করি। এখানে পাঁচখানা লিফট আছে, কারণ এখানে আছে থার্টিন ফ্লোর, আর থার্টিন ফ্লোরে হেঁটে যাওয়া সিঁড়িতে খুবই কষ্টকর। আমি এখন উঠে পড়লাম লিফটে। আমি সেকেন্ড ফ্লোর আসবো এবং তোমাদেরকে আরও কিছু দেখাবো। আমি এখন লিফটের মধ্যেই আছি। এবার আমি পৌঁছে গেলাম সেকেন্ড ফ্লোর, আর লিফটের দরজাও খুলে গেল। চলো তোমাদেরকে আরও কিছু দেখাই। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নামাজের ঘর। আমরা এখানে নামাজ পড়ার সাথে সাথে বিভিন্ন রকম তালিম দিয়ে থাকি ও আমরা তালিম নিয়ে থাকি। আমরা ইসলামিক আলোচনা করি এইখানে বসে বসে। আর এই যে দেখতে পাচ্ছ, এখানেও রুমগুলোতে কিন্তু মেয়েরা থাকে। আমি এখান থেকে একবার বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বাইরেটা কি অসাধারণ লাগছে, তাই না? বয়েজ হোস্টেলের ওই সামনের ওইখান থেকে আমরা কিন্তু খাবার কিনে নিয়ে আসি। এই রুমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টিভির রুম আছে। এই রুমের আলোটা একটু অন করার চেষ্টা করছি, বাট হচ্ছে না, কেন জানি না। অন্ধকারে তেমন বেশি বোঝা যাচ্ছে না। তবে এখানে বসে কিন্তু আমরা সবাই টিভি দেখি, তবে তেমন বেশি সময় হয়ে ওঠে না টিভি দেখার। চলো এবার তোমাদেরকে ঘুরে দেখাই আমাদের স্টাডি রুমটা। স্টাডি রুমটা দেখতেই পাচ্ছ অনেকটা বড়। এখানে কিন্তু মেয়েরা সবাই পড়তে আসে, আর এক্সাম টাইমে তো এই জায়গাগুলো খুবই ভরে ভরে থাকে। এখন তো সব ক্লাসে গেছে, তাই এখানে কেউ নেই। তাই তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে এখানে কিন্তু শুধু পড়াশুনো নয়, তার পাশাপাশি বিভিন্ন রকম খেলারও, খেলার জন্য ক্রাম খেলা ও বিভিন্ন রকম খেলার জায়গা আছে। তবে খেলার থেকে মেয়েরা বেশি পড়াতেই মন দেয়। এই এখান থেকে তোমাদেরকে একটু বাইরের জানালা দিয়ে একটু বাইরেটা আরও একবার দেখিয়ে দিই। দেখো কি অসাধারণ লাগছে, তাই না? এবার চলো তোমাদেরকে দেখাই আমাদের জিম ঘরটা। আমাদের জিম ঘরে না অনেক বেশি জিমের যন্ত্রপাতি রাখা ছিল, এখন না সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে, কারণ ওগুলো মেরামতের জন্য নিয়ে যাওয়া হয়েছে। অনেক দিন পর ওগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলোকে আবার নতুন করে নিয়ে আসার জন্য সেগুলো নিয়ে যাওয়া হয়েছে। সেই জন্য আজকে বেশি কিছু দেখাতে পাচ্ছি না, শুধুমাত্র রুমটাকে দেখিয়ে দিচ্ছি। তবে পরে একদিন তোমাদেরকে ভালোভাবে এটা দেখিয়ে দেবো। এখান দিয়ে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। দেখো কি অসাধারণ লাগছে। আর এটা দেখছো, এটা কিন্তু হজ হাউজের মসজিদ আছে। হ্যাঁ, এখানে কিন্তু জুম্মার দিনে নামাজের সাথে সাথে হজযাত্রী যারা যায় এখানেই নামাজ পড়েন। আর এখানে খুবই বড় একটা অনুষ্ঠান হয় হজের সময়, খুবই ভালো লাগে। আর দেখো প্রত্যেকে নিচের বাগানগুলো দেখো, হস্টেলের বাগানগুলো কত গাছ ধরে আছে। বৃষ্টিতে আরও বেশি ভালো লাগছে।
আর এই রুমে এখন তেমন কিছু না দেখানোর থাকলেও চলো একবার রুমটাকে দেখিয়ে দিই। আর এই যে গেটটাকে দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু আমাদের স্টাডি রুমে যাওয়া যায়, কিন্তু ওপার দিয়ে সম্ভবত লক আছে, সেই জন্য আমি আজকে আর এদিক দিয়ে দেখাতে পারলাম না। দেখো এই রুমটা কিন্তু অনেকটাই বড়। আর এখানে এখন মেয়েগুলো দেখো পড়াশুনো করে। আর চলো জিমটা আরেকবার একটু দেখিয়ে দিই, একটাই পড়ে আছে যদিও। এখন আমি এই রুম থেকে বেরিয়ে আরও কিছু তোমাদেরকে দেখাবো। উপর থেকে নিচেটা ঠিক এই রকম লাগছে। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এটা কিন্তু উপরে এবং নিচে যাওয়ার রাস্তা। আর সিঁড়ির বাইরেটায়ও অনেকগুলো গাছ ভরে আছে। আমি এখন সিঁড়ি বেয়ে ফার্স্ট ফ্লোরে নামছি। আমি ওখানে গিয়ে তোমাদেরকে আরও কিছু দেখাবো। সিঁড়ির এইখানে দেখতে পাচ্ছ খুবই ভালো লাগছে। আর এই যে এখান থেকে হস্টেলটা এমনকি ক্যাম্পাসটাকেও দেখা যাচ্ছে। এবার চলো আমরা উপরের দিকে যাই, উপর থেকে আরও কিছু তোমাদেরকে দেখাবো। চলো তাহলে তোমাদেরকে আরও কিছু দেখাই। যেটা তোমাদের দেখাবো বলেছিলাম সেটা হচ্ছে, আমি এবার চলে এলাম আর একটা ফ্লোরে। এখানে আমি আছি এখন সেকেন্ড ফ্লোরে, আবারও চলে এলাম। আর এই সাইডে যে রুমগুলো আছে না, এগুলোতে মেয়েরা থাকে। এবার আমি এখান দিয়ে যাব সিক্স ফ্লোর, যে যে ফ্লোরে আমি থাকি। আমি থাকি সিক্স ফ্লোর। আমি এখন অপেক্ষা করছি লিফট কতক্ষণে পৌঁছায়। এখন চলে এলো লিফট আমার কাছেই। আমি উঠে পড়লাম লিফটে। আমি দেখো সিক্স ফ্লোরে নামবো, তাই সিক্স দাবিয়ে দিলাম। তারপর আমি ওয়েট করছি, আমি শুধু ভাবছি কতক্ষণে নামবো। দেখো দেখতে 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 আমি পৌঁছে গেলাম আমার ফ্লোরে। এবার অপেক্ষা কতক্ষণে দরজা খুলবে। দরজা খুললেই আমি বেরিয়ে যাব। দেখো এখানে কিন্তু সিক্স ফ্লোর এসে গেছে। আমি এখন লিফট থেকে নিচেই নেমে গেলাম। তোমাদেরকে এই ফ্লোরটা একবার ঘুরিয়ে দেখাই। এই ফ্লোরে দেখতে পাচ্ছ, এই দিকে যে রুমগুলো দেখছো, এগুলো কিন্তু পুরোপুরি সব টু সিটার রুম আছে। এদিকের রুমগুলোতে দুটো করে বেড আছে, আর এখানে সব মেয়েরা থাকে। এদিক দিয়ে কিন্তু লিফটে যাওয়ার রাস্তা আছে। আমি এদিক দিয়ে এলাম তাই বুঝতে পারলে না। এবার দেখো আমি আরও একটু আগিয়ে গিয়ে কিছু দেখাই। জানালার বাইরে থেকে দেখো, ও কত সুন্দর লাগছে তাই না? তারপর চলো আমি কিছু দেখাই তোমাদের। এই যে রুমটা দেখতে পাচ্ছ, ছয়ের পনেরো, প্রতিটা ফ্লোরে পনেরো নম্বর রুমটা থাকে গেস্টের জন্য। বাড়ি থেকে কেউ এলে এখানেই থাকে।
আর এই সাইডে যে রুমগুলো দেখতে পাচ্ছ না, ওই যে দুটো রুম, ওই রুমগুলোতে কিন্তু টু সিটার, দুটো করেই বেড আছে ওখানে, দুইজন করে মেয়ে থাকে। আমি শুধু বাইরেরগুলো না তোমাদেরকে বারবার দেখাচ্ছি, কারণ বাইরের দৃশ্যটা সত্যি বৃষ্টির পর চমৎকার লাগছে। আর এদিক দিয়ে দেখো হল হাউসটাকে আরও একবার তোমাদেরকে দেখায়। এখান দিয়ে দেখছো কত সুন্দর লাগছে, তাই না? আর দেখো সবুজ হয়ে আছে জায়গাগুলো, খুবই ভালো লাগছে, আমার তো বেশ লাগছে দেখতে। এবার আমি এখান দিয়ে ঘুরে যাই, আরও কিছু দেখাই তোমাদেরকে। এই যে বয়েজ হস্টেলটাকে আবারও দেখিয়ে দিলাম, বয়েজ হস্টেল গার্লস হস্টেল দুটোই কিন্তু একই রকম দেখতে। আমি এখান দিয়ে ঘুরে আসছি, এসে দেখো এই রুমগুলো কিন্তু বললাম টু সিটার, আর এইদিকে যে রুমটা আছে না এটা ফোর সিটার। এবার এই রুমের মধ্যেটা এখন তালা দেয়া আছে, কিভাবে তোমাদেরকে দেখাবো দেখি, যদি জানালা থেকে অল্প কিছু দেখাতে পারি তোমাদেরকে। এই দেখো জানালা দিয়ে দেখাচ্ছি, এই রুমগুলোতে কিন্তু মেয়েরা থাকেন না। এই মেয়ে এই রুমগুলো না যখন বাড়ি থেকে কেউ আসেন তাদেরকে এখানে দেয়া হয়। তবে এই রুমে জানি না এখন জামা কাপড় অনেক কিছুই পড়ে আছে, কারা রেখেছে জানি না। আর দেখো এই যে আমার ডান দিকে রুমগুলো দেখতে পাচ্ছ, এই রুমগুলো কিন্তু থ্রি সিটার, এখানে কিন্তু তিনটে করে বেড আছে, এখানে তিনজন করে মেয়ে থাকে, কিন্তু রুমগুলো অনেকটাই বড়। আমি এই মুহূর্তে সেটা দেখাতে পারছি না। আমার বাঁদিকের রুমগুলো কিন্তু সবগুলোই টু সিটার। এই যে সিঁড়ির রাস্তাটা আছে এদিকে দেখতেই পাচ্ছ। তারপর চলো আমি এবার দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের বাথরুমগুলো, এখানে আছে চারটে বাথরুম আছে। আর দেখো বাথরুমগুলো অত বেশি কিছু নয়, কিন্তু নর্মাল হলেও খুবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এদিকে দেখো দেখতেই পাচ্ছ, এখানে আমরা আমাদের ছোট্ট ছোট প্লেটগুলোও মেজে নিই, এমনকি আমাদের হাত মুখ ধোয়ার জন্য এই জায়গাটা যথেষ্টই বড় আমাদের। আর এদিকটায় আছে আরও তিনখানা টয়লেট। এই টয়লেটের ঠিক অপোজিটে আছে আরও তিনখানা ইন্ডিয়ান টয়লেট। যে যেটা ব্যবহার করতে পারে তাতে কোনো মানা নেই। আর এই টয়লেট বা বেশি দেখানোর কিছু নেই, তাই আমি এদিক থেকে ঘুরে গিয়ে সামনের দিকটা দেখাবো। সামনের দিকে দেখো যথেষ্ট বড় জায়গা। আর আমি এখান দিয়ে এখন বেরিয়ে যাব, তোমাদেরকে আরও কিছু দেখাবো। এই জায়গাটা দেখো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই তোমরা বুঝতে পারছো। আমি এখন এখান দিয়ে বেরিয়ে গিয়ে চলে যাব সিঙ্গেল রুমের দিকে। এই যে দেখতে পাচ্ছ এইখানটায় কিন্তু আমরা সন্ধ্যার সময় বেশিরভাগই দাঁড়িয়ে থাকি। আর এদিকটা দেখতে পাচ্ছ সবুজ মাঠ, খুব অসাধারণ লাগে এই দিকটা। আর বৃষ্টির পরে আরও বেশি মনে হচ্ছে সবুজ হয়ে উঠেছে। আর এদিকটা থেকে দেখো আমাদের ক্যাম্পাসখানা দেখা যায়। ক্যাম্পাসটা একদমই আমাদের হস্টেল থেকে ঢিল ছোড়া দূরত্বে।
আর এই যে সাদা বাসখানা দেখতে পাচ্ছ, এই বাসটা কিন্তু আমাদের তিনটে ক্যাম্পাস আছে, তালতলাতে আছে, পার্ক সার্কাস আছে, আর এইটা এসছে, এই বাসটা পার্ক সার্কাস থেকে এসছে। অনেকের ক্লাস শেষ হয়ে গেছে, তা ওখান থেকে দুটা পনেরোতে ছাড়া হয়েছে এই বাসটা। এখানে এসে পৌঁছালো তিনটা পনেরোতে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু অ্যামিটি ইউনিভার্সিটি, আমাদের হস্টেল থেকে একদম কাছেই। তবে আমি জুম করেছি বলে আরও বেশি কাছে লাগছে, তবে অতটাও কাছে নয় যতটা তুমি ভিডিওতে দেখতে পাচ্ছ। বাসটা ওদেরকে নামিয়ে দিয়ে ওদিকে চলে যাচ্ছে। ওদিকে যাচ্ছে বলতে এটা আমাদের ক্যাম্পাসের মধ্যেই থাকবে, কারণ এই বাসটা আমাদের আলিয়ারই। এবার আমি এদিকের রুমগুলোতে চলে এলাম। এদিকের রুম চারটে দেখতে পাচ্ছ, এই চারখানা রুম কিন্তু সিঙ্গেল রুম। এখানে কিন্তু একটা করে বেড আছে, আর আমিও থাকি এই সিঙ্গেল রুমে। আর আমার রুম নাম্বার হচ্ছে ছয়ের নয়। তো আমি এখান দিয়ে দেখো আমার রুমের পাশ থেকে ঠিক হজ হাউসটা এভাবে দেখা যায়। আর সব থেকে ভালো লাগে যখন মসজিদে আজান শুনতে পাই। ফজরের সময় এক অপূর্ব দৃশ্য, কোনো একদিন দেখাবো। আর দেখো মেঘলা আকাশটা কি চমৎকার লাগছে। আমি আমার রুমখানা অন্য একদিন দেখাবো, তবে অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিই, পরে একদিন খুব ভালো করে ভিডিও করে দেখাবো। দেখো এই রুমটা এখন আমি থাকি না, তাই জিনিসপাতি খুবই কম আছে।